উদ্বোধন হলো টিটাগড়েবিজ্ঞান সংস্কৃতি মেলা, উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শীতের এই মরশুমে রাজ্য জুড়ে প্রায় প্রতিটি কোণেই চলছে মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান। পিছিয়ে নেই ব্যারাকপুর মহকুমার টিটাগড় পৌর অঞ্চলও। মূলত এই মিশ্র ভাষাভাষী এলাকায় সাংস্কৃতিক চেতনা বাড়াতে বিজ্ঞান ও সংস্কৃতি মেলার সূচনা করা হলো টিটাগড় বিবেকনগর এলাকায়। যুগপুরুষ স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এক বর্ণাঢ্য শোভাযাত্রা টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সন্ধ্যায় মঞ্চে প্রদীপ জ্বালিয়ে বিজ্ঞান ও সাংস্কৃতিক মেলার উদ্বোধন করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। এছাড়াও উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য, মেলার মুখ্য সংগঠক মৌসুমী ভট্টাচার্য, দেবব্রত ভট্টাচার্য, পৌরপিতা ওমপ্রকাশ সাউ, সোনু সাউ, মোহাম্মদ রিয়াজউদ্দিন সহ এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই বিজ্ঞান মেলা চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
শুভাশিসের স্নেহাশিসের মতো মানুষগুলোর স্মরণ জন্য আর মানুষের কাছে ওর বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য গান গাও হৃদয়। উনচল্লিশ বছর বয়সে একটা মানুষ যিনি যুগপুরুষ হয়েছেন, আজ তার একশো বাষট্টিতম জন্ম জয়ন্তী চলছে। বিশ্ব সবাই আমার ভাই স্নেহাশিস তেমনি বলেছেন, আমি গানের ফেরিওয়ালা, আমি রায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নামে উৎসর্গ করব। বুঝেছেন অবস্থা? করলাম সব আমি।
এটা কেউ মনে রাখে না, আমি তো গুরু মেনেছি, সেজন্য গুরুই একমাত্র মনে রাখে।
আপাতত মাইক বন্ধ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.